আমার যুবক ভাই তোমরা আমাদের আগামী দিনের সম্পদ নষ্ট হয়েও না বাফ ইসলামের জন্য লড়বে কে বাফ ক মুরব্বীরা তো চলে যাবে বাফ আঠারো বছরের ছেলে ২০ বছরের ছেলে বাইশ বছরের তাগ্রা জওয়ান তুমি নষ্ট হয়ে গেলে তুমি চরিত্রহীন হয়ে গেলে তুমি যদি সারাক্ষণ নারী ছাড়া ছবি ছাড়া মদ জুয়া অস্থিলতা তুমি যদি মোবাইলের আসক্তি ছাড়া চলতে না পারো আগামী দিনে ইসলামের জন্য তুমি করবা কেমনি লড়বে কেমন আগামী প্রজন্ম তোমার হাতে নিরাপদ দিন পাবে কেমন বেঁচে থাকার নিরাপত্তা মিলবে না বেঁচে থাকার বছর বাংলাদেশের বয়স তিপ্পান্ন বছরের সমাজে বেনামাজির সংখ্যা যদি এত বেশি হয় তিপ্পান্ন বছরের ভিতরে মোবাইলে আসক্ত যুবকের সংখ্যা যদি এত বেশি হয় তিপ্পান্ন বছরের ভিতরে বেপর্দা নারীর পরিমাণ যদি এত বেশি হয় এত মসজিদ মাদ্রাসা চারদিকে থাকার পরেও যদি এই মসজিদ মাদ্রাসা ষড়যন্ত্রের কারণে কমে যায় আগামী বিশ বছর পরে তিরিশ বছর পরে আগামী তিরিশ বছর পরে ছেলেরা আমার তুমি আজকে যে ছেলেটার বয়স ষোলো আগামী বিশ বছর পরে তোমার বয়স হবে ছত্রিশ আজকে যে ছেলেটার বয়স বিশ আগামী বিশ বছর পরে তোমার হবে চল্লিশ আমার এখন বিয়াল্লিশ বছর ধরে নাও আমার চারটা সন্তান আছে দুইটা মেয়ে আছে দুইটা ছেলে আছে তাহলে আগামে আগামী বিয়াল্লিশ বছর যার বয়স আসবে ২০ বছর পরে ২৫ বছর পরে হতে পারে আল্লাহ চাহে তো আল্লাহর দয়ায় তুমি হায়াত পাইলে তুমিও দুইটা বাচ্চার মা বাবা হবা তিনটা সন্তানের বাপ হইবা তাহলে তোমার এই যৌবন কালটা যদি তুমি সারা দিন মোবাইলেই কাটাও অশ্লীল ছবি দেখে কাটাও এক ওয়াক্ত নমাজ পড়তে যদি মন না চায় তুমি যদি রাস্তার সমস্ত বেড়ি দেখতে মন চায় পৃথিবীর সব উলঙ্গ ছবি যদি দেখতে মন চায় আল্লাহর দোহাই করে বলো বাফ তোমার হাতে তোমার জেনারেশন তারা কি করবে আজ আমাদের সন্তান কি পরিমাণ গুনায় আসক্ত এক মোবাইল তাদেরকে কি পরিমাণ অসভ্যতায় পৌঁছাইছে বাবারা চাচারা আপনারা কল্পনায়ও জানেন না আপনারা জানেন আপনি মনে করছেন ফুল আগা নষ্ট হয়ে গেছেন না নষ্ট হয়েছে না শুধু গন্ধ ছুটছে নষ্ট হইলে তো ভালো আসিল রাইতের তো সকালে বিজাইয়া দুইয়া খাইয়া লাইলে সার্থ এটা তো বিরিয়ানি পচে গেছে এটা বিরিয়ানি পচে গেছে পচা বিরিয়ানি বাড়ির কাছেও রাখা যায় না দূরে ডাস্টবিনে ফেলতে হয় সন্তানের হালাত এমন ছেলেটার নষ্টামি এই পরিমাণ মেয়েটার নষ্টামি এই পরিমাণ হাসতে হাসতে টাকা নষ্ট করছে লক্ষ লক্ষ টাকা অজস্র মানুষ রাস্তা ঘাটে খোলা রোডে ঘাটে চায়ের দোকানে ফুটবল খেলোয়ার খেলে ক্রিকেট খেলোয়ার খেলতেছে তার চার চক্কা তার খেলার জিতা হারা নিয়ে কোথায় খেলা আর এইখানের অসভ্য জানোয়ার এইখানে চায়ের দোকানে রাস্তার আড্ডায় বৈসা বেট ধরে বাজি ধরে জুয়া সম্পূর্ণ হারাম এক টাকা দুই টাকা পাঁচ টাকা আরে জুয়া খর তোর এই টাকা তোর বাফের না তোর আল্লাহর দেওয়া আল্লাহর দেওয়া তুই কার টাকা নষ্ট করলি এই জুয়া খেলার অনুমতি কে দিল তোকে চায়ের দোকানে রাস্তার পাশে চলতে ফিরতে দেদারসে ছেলে পেলে মাঝ বয়সী লোক জুয়া খেলতেছে এটা এটা সক্কা মানে ছ এক হাজার এটা আপনার জিতবো এই ম্যাচ দুই হাজার আশ্চর্য কথা খেলে কারা টাকা খরচ করে কি। পাগল মানুষ। একটা টাকা যেই করুক। তুমি কামাই করো আর তোমার বাফে কামাই করো বিদেশে হোক আর লন্ডনে হোক কেউ সিরাসা ভাইয়া কামাই করে না প্রত্যেকটা টাকার মধ্যে উপার্জনের মধ্যে কারো না কারো মাথার ঘাম কপালের ঘাম কষ্ট আর মেহনত জড়িয়ে আছে টাকাটা কি এমনি চলে আসছে এটা তো তুমি যে দুই আঙ্গুলে টিপ্পা অনলাইনে টাকাগুলো শেষ করে মোবাইলটা তুমি যে অনলাইনে জুয়া খেলে টাকাটা শেষ করে দিলাম দিলা এইভাবে তো রাজার ভান্ডারও ফুরায় যাবে এভাবে তো সাত রাজার ধনও শেষ হয়ে যাবে আমি অনুরোধ করছি বাপ আমাদের সমাজগুলোতে খুব বেশি আমার পরিচিত জন মানে অর্থাৎ এই পরিমাণ আশ্চর্য যে নিজের কষ্টের অর্জিত টাকা এইভাবে জুয়া খেলে খেলোয়াড়দের পিছন দেখে দেখে খবরও নাই হেতে হেতের খেলা খেলে। আর আমার সন্তান আমার বাবারা আমার ভাইরা এখানে জুয়া খেল্লা টাকাটা শেষ করতেছে আল্লাহ আমাদের প্রত্যেককে রহম করেন কোরআনুর করিমের মধ্যে আছে মদ এবং জুয়ার মাধ্যমে এই বেট বলের আপনারা কি বেট কর না কি বেট বাজি বাজি ধরা আর কি কথা বোঝেন নাই আপনারা এটা এলাকায় হ্যাঁ এই ডাকাতরে বলবেন তুই ডাকাত তুই তুই জুয়ারি নিকৃষ্ট পাপী পাপি তুই তুই সমাজ নষ্ট করে দিলি তুই আগামী প্রজন্ম শেষ করে দিলি বেটা জুয়াখর তার পরিণতি এই বেট বলেন বাজি বলেন জুয়া বলেন জুয়ারি শেষ পর্যন্ত নিজের বউ নিজের মেয়ে নিজের ছেলে নিজের আপনজনের ইজ্জত বিক্রি করতে লজ্জাবোধ করে না এত নিকৃষ্ট হয়ে যায় মানুষ শেষ পর্যন্ত বউ চালায় শেষ পর্যন্ত সন্তান চালায় নিকৃষ্ট পরিণতি এটা কোরআন আছে শয়তান তোমাদেরকে আল্লাহ বলছে মদ এবং জুয়ার মাধ্যমে শয়তান তোমাদের পরস্পরের মধ্যে আদাওয়াত শত্রুতা তৈরি করে তোমাদেরকে আল্লাহর স্মরণ ভুলাইয়া দেয় তোমাদেরকে তৈরি করে আমি এই জন্য অনুরোধ করলাম কেউ যদি সন্তানের মানুষের দিকে যদি নজর না দেন আপনার ছেলে আপনার মেয়ে আপনার স্ত্রী আপনার বাবা আপনার ভাই আমরা জলজ্জান্ত মানুষ হিসাব হবে আমাদের বিচার হবে আমাদের হাসরের মাঠ আমাদের জন্য আল্লাহর সমস্ত ফায়সালা আমাদের জন্য জন্য কবর হাসর মিজান এগুলো মানুষের না গরু ছাগলের জন্য তাহলে আমরা মানুষ যদি সংশোধন একজন আরেকজনের জন্য না করি একজন বাবা যদি তার স্ত্রী ছেলে মেয়ের নামাজ রোজা আখেরাত পরকালের ফিকির না করে সোফা বানাইয়া কি লাভ খাট বানাইয়া কি লাভ আপনার বানানো পঞ্চাশ হাজার টাকার সোফাতে বসে আপনার স্ত্রী ছেলে মেয়ে সারাদিন সারা রাত রাত দুইটা পর্যন্ত আমনের ঘরে রঙ্গিন টেলিভিশনে নর্তকীর নাচ উলঙ্গ ছবি জিনা ব্যাবিচার হিন্দি সিরিয়াল দেখে এটার মধ্যে আপনার এই সোফা আপনার ব্যবহৃত ঘরের সামান অথচ আপনার বিবি বাচ্চা নাফরবানি করছে আল্লাহর কসম কসম আল্লাহর আপনি মৃত্যুর পরও যতদিন এই গুনার সামানগুলো থাকবে এই রঙ্গিন টেলিভিশন যতদিন থাকবে যতজন আপনার বউ বাচ্চা নাতি নাতনি ফুতের বউ ছেলের বউ মেয়ের জামাই রঙ্গিন নাচ গান দেখবে আল্লাহর কসম এই কোরআন ধরে বললাম আপনার আমল নামায় ওই নাফরমানদের গুনার একশো একশো সমান গুণা আপনার নামও লেখা হবে অর্ধেক অর্ধেক না সমান সমান অর্ধেক অর্ধেক কদ্দুর কদ্দুর সমান সমান মিনাল মানে সমান অর্ধেক না টোয়েন্টি পার্সেন্ট না একশো পার্সেন্ট কাজও যেটা রেখে গেছেন মসজিদে দিয়ে গেছেন মাদ্রাসায় দিয়ে গেছেন এখানে যত বাচ্চা আল্লাহর কোরআন পড়বে আপনার মৃত্যুর পরে আমল নামা সন্দেহ নেই অর্ধেক অর্ধেক ফিফটি না সমান সমান আল্লাহ আমাদেরকে বুঝ দান করে এজন্য আমার বাপ আমার ভাই আমার বন্ধু আমরা পরিবর্তন চাই বদলাইতে চাই জিন্দিগি সুন্দর করেন জীবনের কদর করেন আমার যুবক ভাই তোমরা আমাদের আগামী দিনের সম্পদ নষ্ট হয়েও না বাফ ইসলামের জন্য লড়বে কে বাফ ক মুরব্বীরা তো চলে যাবে বাফ আঠারো বছরের ছেলে ২০ বছরের ছেলে বাইশ বছরের তাগ্রা জওয়ান তুমি নষ্ট হয়ে গেলে তুমি চরিত্রহীন হয়ে গেলে তুমি যদি সারাক্ষণ নারী ছাড়া ছবি ছাড়া মদ জুয়া অস্থিলতা তুমি যদি মোবাইলের আসক্তি ছাড়া চলতে না পারো আগামী দিনে ইসলামের জন্য তুমি করবা কেমনি লড়বে কেমন আগামী প্রজন্ম তোমার হাতে নিরাপদ দিন পাবে কেমন বেঁচে থাকার নিরাপত্তা মিলবে না বেঁচে থাকার তিপ্পান্ন বছর বাংলাদেশের বয়স তিপ্পান্ন বছরের সমাজে বেনামাজির সংখ্যা যদি এত বেশি হয় তিপ্পান্ন বছরের ভিতরে মোবাইলে আসক্ত যুবকের সংখ্যা যদি এত বেশি হয় তিপ্পান্ন বছরের ভিতরে বে নারীর পরিমাণ যদি এত বেশি হয় এত মসজিদ মাদ্রাসা চারদিকে থাকার পরেও যদি এই মসজিদ মাদ্রাসা ষড়যন্ত্রের কারণে কমে যায় আগামী বিশ বছর পরে তিরিশ বছর পরে আগামী তিরিশ বছর পরে ছেলেরা আমার তুমি আজকে যে ছেলেটার বয়স ষোলো আগামী বিশ বছর পরে তোমার বয়স হবে ছত্রিশ আজকে যে ছেলেটার বয়স বিশ আগামী বিশ বছর পরে তোমার হবে চল্লিশ আমার এখন বিয়াল্লিশ বছর ধরে নাও আমার চারটা সন্তান আছে দুইটা মেয়ে আছে দুইটা ছেলে আছে তাহলে আগামে আগামী বিয়াল্লিশ বছর যার বয়স আসবে বিশ বছর পরে পঁচিশ বছর পরে হতে পারে আল্লাহ চাহে তো আল্লাহর দয়ায় তুমি হায়াত পাইলে তুমিও দুইটা বাচ্চার মা বাবা হবা তিনটা সন্তানের বাপ হইবা তাহলে তোমার এই যৌবন কালটা যদি তুমি সারা দিন মোবাইলেই কাটাও অশ্লীল ছবি দেখে কাটাও এক নমাজ পড়তে যদি মন না চায় তুমি যদি রাস্তার সমস্ত বেডি দেখতে মন চায় পৃথিবীর সব উলঙ্গ ছবি যদি দেখতে মন চায় আল্লাহর দোহাই করে বলো বাফ তোমার হাতে তোমার জেনারেশন তারা কি করবে বলো ভাই আল্লাহ দিলে তোমার যখন একটা ছেলে হবে বারো বছরের চোদ্দ বছরে সে কি করবে কি মনে হয় সে জুনাইদ বাগদাদি হবে সে বাইজিত বোস্তামি হবে দোস্ত আমার নষ্ট না হই নিজেকে নষ্ট না করে কেয়ামত নিশ্চিত আখেরাত নিশ্চিত নিশ্চিত কিনা কমপক্ষে বিবেকটা যেন এরকম হয় ভেতরের দিলটা ভেতরের আত্মাটা যেন এতটুকু পরিমাণ হয় যে গুণা করিলে মনটার মধ্যে অস্থিরতা লাগে ন্যাক কাজ করিলে ভালো লাগে এর দূর যদি কোনো অন্তরের অবস্থা ভিতরের থাকে আল্লাহ রসুল বলছে এখনো সে মুমেন কিন্তু যেদিন গুনার পর গুণা মিথ্যার পর মিথ্যা চুরির পর চুরি মদের পর মদ জুয়ার পর জুয়া জিনার পর জিনা বেবিচারের পর বেবিচার বেপর্দার পর বেপর্দা মা বোন যেদিন আর কোনো অসুবিধা বোধ হচ্ছে না চেহারায় সুরতে চলনে বলনে পাপের কোনো অনুভূতি নাই আল্লাহর কসম রসুল্লাহ বলে ধরে নাও ইমান হারিয়ে গেছে লা জানি লাহুয়া মুমিন রসুল্লাহ বলে কোন জিনাকার বেবিচারী নারীর সাথে যখন অপকর্ম করে সে ইমানদার থাকে না লা ইয়াশ রিকুসা রিকু হেই না ইয়াশ রিকু অহুয়া মকমিন কোন চোর যখন চুরি করে রসুল বলে সে মোমেন থাকে না লা ইশ খামরা হেই না ইয়েশ রাবু অহুয়া মকমিন বলে কোন নেশাকর যখন নেশা করে তখন সে মোমেন থাকে না মোমেন থাকে না বাফ আমার কতদিন সুদ খাইলে অভাব মিটবে কতদিন হারাম রোজগার করলে অভাব পূরণ হবে পূরণ হবে না অতএব আখেরাত নিশ্চিত কেয়ামত নিশ্চিত মৃত্যু নিশ্চিত চোখের সামনে প্রতিদিন কত মানুষের চলে যাওয়া এরপরও যদি আল্লাহকে না চিনি কখন চিনব আমরা আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন আল্লাহ আমাদেরকে কবুল করেন অনেক ছেলে মাসা আল্লাহ এখানে ওখানে দেখেন আপনারা তাছাড়া আপনারা তাকায়া দেখেন আপনাদের সন্তানেরা এরা রংপুরের ছেলে না এরা আমার কুমিল্লার না এরা এর না এরা আপনাদের ছেলে আপনাদের মহল্লা আপনারা একটা নজর একজন মুরব্বী তারাইয়া দেখেন আপনাদের এই ছেলেদের দিকে তাকাইলে দেখবেন কম পক্ষে নাইনটি পার্সেন্ট নামাজ পড়েন আপনি দেখেন আমি আমারও কন আমি দাঁড় করাই তোমাদের চেহারা দেখলে তো বাফ বোঝা যায় আহ এজন্য বললাম আমার ছেলেরা চেহারা দেখলে তো বোঝা যায় বাফ তুমি যে এক নামাজও পড়ো নাই চেহারাটা কালো চেহারাটা পাশান চেহারাটা দয়া মায়াহীন চেহারাটা নির্দয় চেহারার মধ্যে কোনো রসকস থাকে না কসম আল্লাহ হজরত আব্দুল্লেবনিমা সরহুদ বলছে প্রত্যেকটা গুনা চেহারা কালো করে সওয়াদুন ফিলওয়াচ্ছি প্রত্যেকটা গুনা একবার নারী দেখছো একবার কালো আবার আরো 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 প্রত্যেকটা গুনা সওয়াদুন ফিলওয়াজ চেহারা কালো করে জুলমাতুন ফিল কাল অন্তরটা অন্ধকার করে ওয়াহানুন ফিল বাদান শরীরের শক্তি কমিয়ে দেয় শক্তি কমিয়ে দেয় কিচ্ছু ভাল লাগে না এ ছাড়া টানা দিয়ে মানে লাগতেছে না এরপর মানে এটা ছাড়া অন্যটা পছন্দ না শরীরের দুর্বলতা অক্ষমতা ব্যর্থতা কাপুরুষতা যৌবনের ক্ষমতা শেষ শারীরিক সক্ষমতাও শেষ প্রয়োজনের মুহূর্তে আর কিছুই থাকে না নিজের হাতকে অপকর্ম করে নষ্ট করে শরীরটাকে শেষ করে দিস নিজের লজ্জা স্থানকে নষ্ট করে ফেলস হায়াত করে দিস ও চির দুনিয়াতেও আফসুস মিলবে আখেরাতেও আফসুস মিল হ্যাঁ আমি খোলামেলা কইলাম হিম্মত করে কইলাম সাহস করে বললাম এজন্য হযরত আব্দুল্লাহ মাসউদ বলেন চেহারা কালো হয় গুণা অন্তর অন্ধকার হয় শরীর দুর্বল হয় চার নাম্বার বৈকুনフィル রিস্ক রিজিক সংকীর্ণ হয় রিজিক কমে যায় 5 নাম্বার বুগদাতুন ফি কুলুবিল খালক সমস্ত মানুষের অন্তরে ঘৃণা তৈরি করে কোন মানুষ এই নাফরমানকে পছন্দ করে না কথা বলেন দুইজন এক লগে জুয়া খেলে আমি এর এক লগে হেরা এক সময় না আজ যে তিন বছর এক লগে জুয়া গেলে আমনে মনে করেন এখান থেকে এগো একজন রে আমরা আলগা ডাইকা জি গান তোর দোস্ত কেমন কবে এক নম্বর সিটার হ্যাঁ কি কন বলবে না বলবে সিটারের সর্দার বাট পার কি রে কস তোর লগে চলে একসাথে জুয়া খেলস তুই কেমনে তারে খারাপ কস ও মা তো আমি কি হেরে কি আব্দুল কাদের জিরানি কইতাম এই বলবে কথা কি বলবে আমি কি জুয়ারি রে বুঝি আমি বালা কইতাম বালা কেমনে আর মন্দ লোকেও মন্দকে মন্দ বলে ভালোরাও মন্দ বলে আচ্ছা একজন লোক নামাজি আপনি একটা জুয়ারি মত খোরকেও জিগান গান ভাই উনি কেমন সে বলবে ভাই আমি খারাপ হইতারি কিন্তু সে ভাবে ঠিক না বলেন না কেন আমি মানুষটা খারাপ কিন্তু ভাই এটা সত্য যে এবড়া নামাজ পড়ে ভালো কে মন্দ ভালো বলে ভালো ভালো এই জন্য বন্ধু চেহারা কালো হয়ে গেছে দেখো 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 দোস্ত কোনোভাবেই তোমার মধ্যে স্বস্তি নাই চুল কেমনে রাখলে তোমার থেকে তৃপ্তি তুমি আজও সিদ্ধান্ত নিতে পারলা না তোমার এটা ব্যর্থতা না কোন প্যান্টের কোন মডেলটার উপরে তোমার তৃপ্তি হয় আজকে এতদিন হয়েছে তুমি এটা স্থির হইতে পারলা না অস্থিরতা এটা তো অনেক বড় একটা ত্রুটি অস্থিরতা যে আমি কেমনি সুন্দর লাগে আমারে আমি এটাই ফায়সালা করতে আইলাম না তো তোমার বাত রান দেখে তুমি বেকুবের বাত আহম কোথাকার বেটা আমি তো বিয়াল্লিশ বছরে কোনোদিন আর ডিজাইন বদলাইতে হয় নাই ডিজাইন বদলাইতে হয় তুমি তো অস্থির তোমারে তো দুঃশ্মনে অস্থির বানায় দিছে একবার বলছে ডান দিকে চুল বড় আরেকবার বলছে বাম দিকে চুল বড় কর আরেকদিকে বলছে সামনের দিকে চুল বড় কর আরেকবার বলছে এদিক দিয়ে একবার সাদা বানা হায় বারাই তুমি একটা বার আমি যদি এখানে এই ছেলেটারে বলি এই তোমারে আমি কইলাম যে একবার ডাইনার টু ডাও উড নাম বামা তুডাও ঠেঙ্গাল কি দাও তো একবার কইলাম ঠেঙ্গাল গি দাও একবার কও ঠেং নামা তো তুমি কি আরে খুঁজে ইফা গোলান থেকে আমার কে শুরু করলেন বলবি কি না বলেন না কেন একজন স্বাভাবিক মানুষ কি বলবে যে হুজুর আমনে কা আমার লাই এরম শুরু করছেন কা কি ভাগলাম ইয়ে নামনে আমার কোন একবার হাত উঠাইতাম একবার ঠ্যাং উঠাইতাম এরম কা তাইলে তোমারে বেঈমানে একবার কয় হ্যান্ড দিয়া কাট একবার কই হ্যান্ড দিয়া কাট একবার কয় এদিক দিয়া কাট তোমারে কা এরকম পাগল ফাইলো তুমি বলো না তারে যে কিরে বেঈমান তুই আমারে লাই এরুম শুরু করলি তুই আমারে লাই এরুম শুরু করলি তুই দিয়ে একবার কস আমার সিবা ফ্যান ফিনতাম একবার কস ডোলা ফ্যান একবার কস মারু ফ্যান একবার সিদ্রু সিদ্রুওয়ালা ফ্যান এটা কি আহ হা বোকারে দেমাগো যদি না থাকে ভাইয়া তুমি বুঝলা কি তোমার আকল কোথায় তোমার দিমাগ কোথায় তোমার বিবেক কোথায় ভাইয়া আল্লাহ আমার সন্তানদেরকে বুঝ দান করেন ছেলেরা হিংসা উড়াইয়ে দিও না হাসিয়া উড়াইয়ে দিও না দোষ তোমার পথে তুমি যাইবাগা আমিও যামুগা আমি কুমিল্লা ক্যান্টনমেন্ট ফিরে যাব আল্লাহ হায়াতে বাঁচাইলে জিন্দিগি থেমে যাবে না তোমার কাছে আমি আটকানো না আমার কাছে তুমি আটকানো না তোমার হিসাব আমি নেব না আমার হিসাব তুমি নেব না দোস্ত আমার কিন্তু আল্লাহর কাছে আমাদের সবাইকে দাঁড়াইতে হবে সেখানে বলতে হবে আমি আখেরাতের কথা বলছি পরকালের কথা মনে করাচ্ছি আখেরাত অস্বীকার করা যাবে না পরকাল অস্বীকার করা যাবে না আখেরাত নিশ্চিত নিশ্চিত কিনা বলেন